Why Kolaveri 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 Di.
দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা dhanush বলিউডেও নিজের অবস্থান পোক্ত করেছেন। অনেকেই তার সাদামাটা চেহারা এবং গভীর অভিব্যক্তি দেখে হয়তো সমালোচনার চোখে দেখেন, বিশেষ করে প্রেমে ব্যর্থ বা হৃদয় ভাঙা মানুষের সঙ্গে তার মুখের তুলনা টানা হয়। তবে অভিনেতা নিজেই এই সমালোচনাকে গর্বের সঙ্গে গ্রহণ করেছেন।
नई जिंदगी शुरू कर रही है, पुराने पाप तो धोले।
দিল্লিতে নিজের আসন্ন সিনেমা তেরে ইশক মের প্রচারণার সময় ধানুষের এই অকপট স্বীকারোক্তি ভক্তদের মধ্যে তার পরিচিতি বহুগুণ বাড়িয়ে দিয়েছে। নিজেকে নিয়ে করা সমালোচনার জবাবে তিনি সরাসরি বলেন, আমার চেহারা নাকি প্রেমে ব্যর্থ মানুষের মতো, আমি এটাকে ভালোই নিয়েছি।
बहुत प्रेशर है मेरे पे, वो प्रेशर वापस करने आया हूं बस।
প্রচারণা চলাকালীন ভারতীয় গণমাধ্যমে dhanush জানান, পরিচালক আনন্দ এল রাই এবং সহ অভিনেত্রী কৃতি সানানি এই মন্তব্যটি করেছিলেন। অভিনেতা হাসতে হাসতে যোগ করেন, হৃদয় ভাঙা মানুষের মতো মুখ, এটা শুনে বরং আমি খুশিই হয়েছি, কারণ এটি চরিত্রগুলির গভীর আবেগ ফুটিয়ে তুলতে আমাকে স্বাভাবিকভাবেই সাহায্য করে।
मैंने इश्क सीखा, मैंने प्यार सीखा, तू चाहे नफरतें कर।
আসন্ন ছবিতে dhanush অভিনয় করেছেন শঙ্কর চরিত্রে। তার ভাষায়, শঙ্করকে ভালোবাসা সহজ হলেও চরিত্রটির ভেতরে অনেক জটিলতা রয়েছে, যা দর্শক ছবিটি দেখলেই বুঝতে পারবেন। তবে তিনি নিশ্চিত করেন যে চরিত্রটি মোটেও আগ্রাসী প্রকৃতির নয়।
शौक भी तो जवाज़ है।
আগামী 28 নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে tere ishk mein সিনেমা। Dhanush ছাড়াও এতে অভিনয় করেছেন কৃতি শ্যানন, প্রকাশ রাজ, সুশীল দাহিয়া সহ আরও অনেকে।
वही जान मांगे उधार मेरी, उसे कहना
বিনোদন ডেস্ক, ATM news.
कि उदास ना हो।